দেখেন পরার পর কত সুন্দর একটা লুক আসছে। এগুলো কিন্তু সাসকিন কাপড়ের মধ্যে প্রিন্ট করা, ঠিক আছে, অলিভ কালারের মধ্যে, খুব জোস একদম।
আর প্রিন্টটা কিন্তু আপনার শাইনিং প্রিন্ট,
হ্যাঁ হ্যাঁ, একদম শাইনিং প্রিন্ট। এই সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আবার ব্লু কালার, ঠিক আছে। ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখছেন, কন্ট্রাস্টটা কি দিছি এখানে, এত জোসভাবে সব কন্ট্রাস্ট দেওয়া হয়েছে।
খুব সুন্দর ডিজাইন। হুম
এগুলো প্রাইস আমি বলতেছি, একটু হোল্ড করেন, যারা যারা নিতে আগ্রহী অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশটটা দিবেন, সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে আমাকে বলবেন।
হুম
এটা কন্ট্রাস্টটা কত সুন্দর।
হুম
এখানে কিন্তু একটা এই যে জলছাপের একটা লোগো দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে জলছাপের লোগো দেওয়া থাকবে, আর এখানে একটা সুন্দর একটা স্ক্রিন দেওয়া থাকবে। তো পাইকারি আমার চেয়ে কমে এইসব প্রোডাক্ট কেউ দিতে পারবে না, ঠিক আছে। নেভি ব্লু কালারের মধ্যে এডিডাস, জাস্ট এটা কিন্তু পিছনে পুরো প্লেন থাকবে। টাচ অ্যান্ড ফিল করে দেখেন প্রোডাক্টের কাপড়গুলো কিরকম, দেখছেন?
হুম প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
একটু একটু এটা প্রিন্টটা দেখছেন, অনেক প্রিমিয়াম ফেব্রিক্স, এত জোস প্রোডাক্ট। এই কালারটাও দেখছেন খুবই নাইস, বুকে সেলাই, ঠিক আছে।
হুম।
এত সুন্দর প্রোডাক্টগুলা। আর আমাদের প্রত্যেকটা কাপড় তো প্যারাশুট সাসকিন কাপড়ই, প্রত্যেকটা কাপড়ই আপনার অনেক সুন্দর লাইট ওয়েট হবে। এই প্রোডাক্টটা কত সুন্দর, এটাও খুব নাইস প্রোডাক্ট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রেয়ার ওয়ানে। এটা হচ্ছে 84 নাম্বার শপ, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। আর আমাদের সাথে আছেন তানভীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে কি কি দেখাবেন?
ভাই যেহেতু উইন্টার সিজন চলতেছে, তো উইন্টার সিজনের জিনিসই দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম
আর যেহেতু 2024 সাল শেষ, 25 সাল চলে আসছে, তো 2025 সালের কালেকশন দেখাবো আজকে আমি, ঠিক আছে। এই যে আমি যেটা পরে আছি দেখেন, পরার পর কত সুন্দর একটা লুক আসছে।
হুম
এগুলো কিন্তু সাসকিন কাপড়ের মধ্যে প্রিন্ট করা, ঠিক আছে, আফসান প্রিন্ট, এগুলো উঠার কোনো অপশন নাই।
হুম হুম
একটু দেখেন ভালো করে, একটু কিন্তু গ্লেজ মারতেছে, চিকচিক করতেছে।
হুম হুম
আমার পিছনের প্রিন্টটা একটু দেখাই দিই।
হুম খুব সুন্দর।
এটার মধ্যে 5টা 6টা কালার আছে। যেহেতু আমরা নিজেরা মাল তৈরি করি, তো প্রতিনিয়ত আমাদের নতুন নতুন মাল আসে, বুঝছেন। তো এই যে দেখেন কালারটা কতটুকু বোঝা যাচ্ছে, আমি অলিভ কালারের মধ্যে, খুব জোস একদম।
হুম অলিভ কালারের মধ্যে। আর প্রিন্টটা কিন্তু আপনার শাইনিং প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম শাইনিং প্রিন্ট, দেখছেন কত সুন্দর অলিভ কালারের মধ্যে প্রিন্টটা দেওয়া।
হুম
যে কোনো সাইজ দেওয়া যাবে ইনশাআল্লাহ। আমাদের সাইজ হয় দুইটা, এল আর এক্সেল। এই সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার আমি দেখাচ্ছি, দেখছেন।
হুম খুব সুন্দর কালার।
মোবাইলে এই আমি বলি মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু আপনি যখন প্রোডাক্টটা বাস্তবে রিসিভ করবেন তখন আপনি বুঝবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম।
হুম
এই যে এটা হচ্ছে আবার ব্লু কালার, ঠিক আছে। ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, মানে ব্লু কালার দেখছি এরকম সুন্দর ব্লু কালার আমি কমই দেখছি। এটারও সাইজ দুইটা, এল আর এক্সেল দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এখন আমি অন্য একটা ডিজাইনে চলে যাই। ওইটার মধ্যে লাল কালার আছে, এই যে এটার মধ্যে যে ডিজাইন দেখালাম না, এই যে লাল কালারও কিন্তু হবে। তো যারা যারা নিতে আগ্রহী তারা তারা অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, ঠিক আছে।
হুম
এই দেখেন এই ডিজাইনটা দেখছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখছেন, কন্ট্রাস্টটা কি দিছি এখানে, এত জোসভাবে সব কন্ট্রাস্ট দেওয়া হয়েছে।
খুব সুন্দর ডিজাইন। হুম
এগুলো প্রাইস আমি বলতেছি, একটু হোল্ড করেন, যারা যারা নিতে আগ্রহী অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশটটা দিবেন, সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে আমাকে বলবেন।
হুম
এই ওই প্রোডাক্টের মধ্যেই কালো কালার একটা মাল দেখাচ্ছি।
হুম
এই মালটা দেখছেন, এটা কন্ট্রাস্টটা কত সুন্দর।
হুম
এখানে কিন্তু একটা এই যে জলছাপের একটা লোগো দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে জলছাপের লোগো দেওয়া থাকবে। আর এখানে একটা সুন্দর একটা স্ক্রিন দেওয়া থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব ব্র্যান্ডিং এ তৈরি, ঠিক আছে? তো যে যে নিতে আগ্রহী শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যে কালারটা দেখেন, দেখছেন খুবই নাইস, কত সুন্দর কন্ট্রাস্ট দেওয়া আছে এটার মধ্যে।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর। হ্যাঁ।
সেলাই ফিনিশিংগুলো একটু দেখাই দেই। অনেকে আছে দেখা যায় এটা এটা মিলে না, উপর নিচ হয়ে যায়, কিন্তু আমাদের এটা একদম অ্যাকুরেট দেওয়া আছে। তো যে যে নিতে আগ্রহী শুধু স্ক্রিনশটটা দিবেন, হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন। ইমোটা আমরা ইউজ করি না, তো ইমোর মধ্যে দিলে কি হয়, ছবি কালার চেঞ্জ হয়ে যায়, পরে কাস্টমারই বলে যে একটা দিলেন একটা দেখাইলেন আরেকটা, ওরকম না দাদা, হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপে ছবিগুলো একদম র ভাবে দেওয়া যায় ইনশাল্লাহ, ঠিক আছে? যে যেই কালার নিতে আগ্রহী শুধু স্ক্রিনশট দিবেন। এই কন্ট্রাস্টের মধ্যে আরও তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি এক এক করে।
হুম
দেখছেন, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর নাম দেওয়া আছে, রেয়ার ওয়ান, রেয়ার ওয়ান, এই যে এখানেও দেখবেন রেয়ার ওয়ান দেওয়া, ঠিক আছে?
হুম হুম
তো এখানে কোনো প্রশ্নই আসে না যে এটা আমরা বাহির থেকে কিনে আনছি না কি করছি, সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি। আর যারা যারা পাইকারি নিতে আগ্রহী, পাইকারি বিশেষ করে হোলসেলার, তো পাইকারি আমার চেয়ে কমে এইসব প্রোডাক্ট কেউ দিতে পারবে না, ঠিক আছে ভাইয়া? শুধু স্ক্রিনশট নেবেন, দিবেন। আর যারা যারা পাইকারি নিতে আগ্রহী আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি তাদেরকে মালের ছবিগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। তো সুফিয়ান ভাই, অনেক কন্ট্রাস্টের মধ্যে অনেক কিছু দেখাইলাম। তো যারা অনেকে আছে কন্ট্রাস্ট পছন্দ করে না, সিম্পলের মধ্যে পছন্দ করে, তাদের জন্য প্রোডাক্ট আছে। যেমন এই যে এই দেখেন নেভি ব্লু কালারের মধ্যে এডিডাস, জাস্ট এটা কিন্তু পিছনে পুরো প্লেন থাকবে, পিছনে পুরো প্লেন, জাস্ট একটা এডিডাস।
হুম হুম স্ট্যান্ডার্ড কালেকশন।
আর এটার মধ্যে কালো কালার আসতেছে, আমার ফ্যাক্টরিতে কাজ চলতেছে, তো কালোটা যে কোনো সময় চলে আসবে। কালোটা আজকে ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু সেম এটার মধ্যে কালোটা আসবে, এমনই বডি থাকবে। আমি একটু ভিতরের প্যাডিংটা দেখাই দিই, একটু কাছে আসেন। আর আমাদের চেন, আমরা যে চেন ইউজ করছি দেখছেন, একদম ইজিলি ওপেন হয়ে যাবে।
হুম
আর ভিতরে যেই জিনিসটা ইউজ করছি খুব সুন্দর, খুবই সুন্দর।
হুম
প্রত্যেকটা প্রোডাক্ট মানে যেইটাই নেন একটা ধামাকা প্রাইস দিয়ে দিই 1000 টাকা, যেটা নেন, যেটা নেন, যেটা নেন, যেটা নেন 1000 টাকা।
যেটা নিবে ওইটাই 1000।
এই যে এই প্রোডাক্টগুলো 1000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা।
দেখছেন কত সুন্দর, বুকের মধ্যে যে সেম প্রিন্ট দেওয়া আছে, হাতার মধ্যেও কিন্তু এটা কাজ করা আছে, পিছনের মধ্যেও সেম একটা ব্যাকগ্রাউন্ড লোগো দেওয়া আছে।
হুম
এটাও নিলে 1000 টাকা। তারপরে যে এটাও যদি নেন 1000 টাকা। এটা কিন্তু আবার এই যে একটু অন্যরকম একটা স্ক্রিন দেওয়া আছে, এটাও নিলে 1000 টাকা। তারপর এই নেভি ব্লুটা দেখেন, যারা ওই যে এডিডাসের লোগো পছন্দ করে না তাদের জন্য এখানে একটা গোল লোগো দেওয়া আছে, চায়না স্টিকার দেওয়া আছে এটার মধ্যে।
হুম
এটা পিছনে কিন্তু পুরো ফুল সলিড থাকবে, ঠিক আছে? তো যারা যারা নিতে আগ্রহী শুধু স্ক্রিনশটটা দিবেন আমাকে, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা দিবেন, সাইজ লিখে দিবেন। আর এই যে এই প্রোডাক্টটা দেখেন, দেখছেন খুবই নাইস প্রোডাক্ট, খুবই নাইস।
হুম
এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর, একটু কাছে আসেন আমি দেখাই দিই।
হুম
দেখছেন কাপড়টা কিন্তু খুবই জোস একটা কাপড়, মানে একটা লেদারের একটা ফিল আসে। এই প্রোডাক্টগুলো 1000 টাকা দিয়ে দিলাম আজকে। আর যারা পাইকারি নেবেন, তো আমার চেয়ে কমে তো কেউ পাইকারি দিতে পারবে না, যেহেতু আমি নিজে প্রস্তুত করি, তো ইনশাল্লাহ অনেক চিপে একটা পাইকারি রেট দিয়ে দিব।
এখন আমি প্রিন্টের মধ্যে কিছু দেখাই, যারা একটু অল ওভার প্রিন্টের মধ্যে পছন্দ করে, দেখছেন, শুধু স্ক্রিনশট নেবেন, সাইজটা লিখে দিবেন, আপনার ডেলিভারি চার্জটা দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই দেখেন, খুবই সুন্দর কালার।
খুব সুন্দর কালার।
আর পুরোটা কিন্তু প্যারাশুট সাসকিন কাপড়, দেখছেন, এগুলো totally dust proof, totally air proof, কিছুটা ওয়াটার প্রুফও।
হুম
এই প্রোডাক্টটা দেখেন দাদা, আমার পার্সোনালি অনেক ফেভারিট একটা প্রোডাক্ট এটা, দেখছেন।
হুম অনেক সুন্দর।
যারা যারা নিতে আগ্রহী তারা তারা অবশ্যই, যারা একটু ফ্যাশনেবল জিনিস পছন্দ করে, একটু ট্রেন্ডি টাইপের জিনিস পছন্দ করে, এটা তাদের জন্য। যারা পাইকারি নেবেন, আমি আবারও বলতেছি, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার চেয়ে কমে আমার প্রোডাক্ট অন্তত বাংলাদেশে কেউ দিতে পারবে না, কারণ তৈরি তো আমি করতেছি, আমার চেয়ে কমে কিভাবে দিবে? এই ব্ল্যাক কালার প্রোডাক্টটা কিন্তু খুবই জোস।
হুম
ওই যে কথা আছে না ব্ল্যাক কালার ওয়াও, এটা হচ্ছে ওই প্রোডাক্টটা, বুঝছেন? তারপর এই দেখেন, এই প্রোডাক্টটাও খুবই নাইস, খুবই জোস একটা কালার, খুবই জোস।
হুম
শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন।
হুম
এই প্রোডাক্টটাও খুব নাইস,
হুম
জাস্ট 1000 টাকা খুচরা, মানে এই দামে ভাই বাংলাদেশে কেউ দিতে পারবো না আপনাকে। আপনি বাইরে থেকে আমাদের থেকে যারা পাইকারি নেয় তারা এগুলো প্রোডাক্ট আরো অনেক হাই দামে বিক্রি করে, অনেক হাই।
সাইজ কি কি থাকবে এগুলো?
সাইজ দুইটা এল আর এক্সেল, একদম পাকা সাইজ। আমাদের সাইজে বা কম মানে কোয়ালিটির মধ্যে কম্প্রোমাইজ করে নেই। এটার কাপড়টা একটু দেখা যায়, একটু কাছে আসেন। আমি বলবো যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমার শপে আসেন, শপটা ভিজিট করেন, টাচ অ্যান্ড ফিল করে দেখেন প্রোডাক্টের কাপড়গুলো কিরকম, দেখছেন?
হুম হুম প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
একটু একটু এটা প্রিন্টটা দেখছেন, অনেক প্রিমিয়াম ফেব্রিক্স। এই প্রোডাক্টগুলো আমি আজকে 1000 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই প্রোডাক্টটা দেখেন, দেখছেন এত জোস প্রোডাক্ট।
হুম
এই প্রোডাক্টকে 1000 টাকা দিতে পারবে না দাদা, আমি গ্যারান্টি দিয়ে বলবো, কেউ দিতে পারবে না। তারপরে যেটা দেখেন,
হুম
মাত্র 1000 টাকা। যে নেন, যেখান থেকে নেন, 64 জেলা 64 কোনায় প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। স্ক্রিন শট শুধু দিবেন, হোয়াটসঅ্যাপে দিবেন।
ওকে,
এই কালারটাও দেখছেন, খুবই নাইস, খুবই নাইস। লাস্ট একটা দেখাই প্রিন্টের মধ্যে, আরো নতুন নতুন মাল তো আমাদের প্রিন্টের মধ্যে আসবেই, এই সপ্তাহে নতুন নতুন প্রোডাকশন হবে, তো এইগুলো নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
মাত্র 1000 টাকা,
এই প্রোডাক্টটা দেখছেন, খুব মাত্র 1000 টাকা এই প্রোডাক্টটাও।
মাত্র 1000।
এখন আমি যারা যারা মানে স্কিনের টাইপের প্রোডাক্ট পছন্দ করে না, একদম প্লেনের মধ্যে পছন্দ করে, তাদের জন্য আরো কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি এক এক করে। তো যারা একটু সিম্পলের মধ্যে প্রোডাক্ট পছন্দ করে, আমার দোকানের সবচেয়ে মানে এই বছর 2024 সালের সবচেয়ে ট্রেন্ডি একটা প্রোডাক্ট আমি এবার তৈরি করছি, সেটা হলো এই যে এই প্রোডাক্টটা, বুকে সেলাই, ঠিক আছে?
হুম
এত সুন্দর প্রোডাক্টগুলা আর এত বিক্রি করছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। মানে দেখেন একবার কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। এটার মধ্যে কালার আছে 8-9টা।
হুম
প্রোডাক্টটা আমার এত হিট, এত হিট, আমি 8-9টা কালার করছি। দেখছেন কত সুন্দর প্রোডাক্ট, শুধু স্ক্রিনশট দিবেন।
খুব সুন্দর সুন্দর কালার।
এটা কফি কালার, একটু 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 কাছে আসেন এবং একটু সেলাই ফিনিশিংটা দেখাই দিই।
হুম হুম হুম
সেলাই ফিনিশিংগুলো দেখছেন, একদম নিখুঁতভাবে কাজ করা, এখানেও নিখুঁতভাবে কাজ করা আছে, ইভেন এখানেও কাজ করা আছে, প্লাস পিছনেও কিন্তু একটু কাজ করা আছে সেলাই দিয়ে।
হুম
এই প্রোডাক্টটা খুবই ট্রেন্ডি প্রোডাক্ট, খুবই ট্রেন্ডি। তারপরে যে কাপড়টা দেখেন,
হুম
আমাদের প্রত্যেকটা কাপড় তো প্যারাশুট সাসকিন কাপড়ই, প্রত্যেকটা কাপড়ই আপনার অনেক সুন্দর লাইট ওয়েট হবে, আর totally dust proof, air proof, water প্রুফও। আর প্রত্যেকটা প্রোডাক্ট অনলি 1000 টাকা, যেটা নেবেন যেখান থেকে নেবেন অনলি 1000 টাকা, শুধু ডেলিভারি চার্জটা দিবেন। অনেক কাস্টমার আছে ডেলিভারি চার্জ দিতে চায় না। আরে ভাই, এখানে তো আমাদের 1 টাকা লাভও নেই, 1 টাকা লসও নাই, বুঝছেন? আমি আপনাদের থেকে অ্যাডভান্স ডেলিভারি চার্জটা নিব, আমি আবার ডেলিভারি ওদেরকে দিয়ে আপনার প্রোডাক্টটা তারপর পাঠাইতে হয়, বুঝছেন? আমি তো প্রোডাক্টের জন্য 1 টাকা অগ্রিম চাচ্ছি না, বা বলতে চাচ্ছি না আমার প্রোডাক্টের জন্য এত টাকা অ্যাডভান্স দিতে হবে। দেখছেন এই প্রোডাক্টটা কত সুন্দর,
হুম
শুধু ডেলিভারি চার্জটা বিকাশে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর বাদ বাকি ফুল টাকাটা দিবেন। এটাও খুব নাইস প্রোডাক্ট। তারপর এই দেখেন, এই যে এই প্রোডাক্টটা আমি একটু পরে দেখাই, তাহলে হয়তো এটার লুকটা কেমন আসে বুঝতে পারবেন।
সাইজ তো অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল, যে যে সাইজ চাবে তাকে সেই সাইজে দেওয়া যাবে ইনশাল্লাহ, যে যে সাইজ চাবে। চেন দেখছেন, একটা টান দিবেন চেন খুলে যাবে ইনশাল্লাহ। এটা আমি একটু পরে দেখাই, তাহলে হয়তো এই প্রোডাক্টগুলোর লুক কেমন আসে পরার পর বুঝতে পারবেন। দেখছেন, জাস্ট পরবেন আর ঘুরবেন, এটাই হলো আপনার এই প্রোডাক্টগুলোর একটা খাসিয়াত। তো যে যেখান থেকে আছেন অর্ডার দেন, শুধু ডেলিভারি চার্জ দিবেন, আপনি প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যারা পাইকারি নিতে আগ্রহী অবশ্যই আমাকে নক দিবেন, প্রত্যেকটা প্রোডাক্টে 1 বাই 1 ছবি তোলা আছে, আমি আপনাকে ছবি দিব, আপনি পছন্দ করবেন, যে কোনো কন্ডিশনে যে কোনো কুরিয়ারে আমরা মাল দিতে পারি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাক, নতুন প্রোডাক্ট আসলে নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।